আমি কোনো রাজনীতিতে গেলাম মানে কোনো মতবাদে গেলাম, কোনো ধর্মে গেলাম, আর সেই ধর্ম বা সেই মতবাদ যদি ইমানের বিপরীত হয় তাহলে আমি ইসলামের শত্রু হলাম। ঠিক একইভাবে অরাজনৈতিক দুনিয়াতে আপনি দুইশো কোটি মুসলিম এবং আটশো কোটি মানুষ আপনি যাচাই করেন, সার্চ করেন, তদন্ত করেন, আপনি দেখবেন অল্প কিছু মানুষ রাজনীতিতে আছে এবং অধিকাংশ মানুষই অরাজনৈতিক। যারা অরাজনৈতিক, এটা ইমানদার হিসাবেও তিনি আর ইমানে নাই, কলেমায় নাই, আর মানুষ মানুষ হিসাবেও অরাজনৈতিক বললে সে আর মানুষ থাকে না, মানবতা বিরোধী রাজনীতি করলেও সে মানুষ থাকে না। দুইটাই মানব জীবন অস্বীকার, অমানুষ। মানুষ যাবে কোথায়? না, যাওয়ার পথ নাই। পৃথিবীতে এখন অরাজনৈতিক ধারা আছে মানব জীবনের নামে এবং ইসলামের নামে অরাজনৈতিক ধারা আছে। পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষ অরাজনৈতিক ধারায়। জীব, কুকুর, শৃগাল, বিড়াল, ইঁদুর, গরু, ছাগল এর মতো অরাজনৈতিক ধারাতে আছে। আর টেন পার্সেন্ট মানুষ পৃথিবীতে রাজনীতিতে আছে। এখন পৃথিবীতে এখন তিনটা রাজনীতি আছে। একটা ইসলামের নামে রাজনীতি আছে, সেটা ইসলামের রাজনীতি নয়, ইসলামী রাষ্ট্রের নামে, ইসলামের নামে একটা রাজনীতি আছে। আরবে সৌদি ওয়াহাবি রাজনীতি আছে, ইরানে বাতেল শিয়াবাদী রাজনীতি আছে, কেবলাভূমি আল আরবে বাতেল ওয়াহাবির রাজনীতি, ইরানে বাতেল শিয়াবাদের রাজনীতি, আফগানিস্তানে বাতেল ওয়াহাবিদের সালাফিদের রাজনীতি, এবং এর আগেও আইএস নামে জঙ্গিবাদ ওদেরও আছে, মওদুদিবাদ উপমহাদেশে তাদের রাজনীতি চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো ইসলামী রাষ্ট্রের নামে, ইসলামের নামে একটা রাজনীতি আছে। অনেক মানুষ ইসলামকে ভালোবেসে ইসলাম প্রতিষ্ঠার নিয়তে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার নিয়তে, নিয়ত ভালো, এসব দলে গেছে, কারণ তিনি ফাঁদে পড়েছেন, তিনি আকীদা বুঝেননি। ইসলাম দাবি করলেই ইসলাম হয় না, দাবির পিছনে আকীদাগত শর্ত এবং আরো অনেক শর্ত আছে। ইসলাম দাবি তো কাদিয়ানিও করে, কলেমা কাদিয়ানিও করে। আপনারা আমার সম্পর্কে একটা কথা হয়তো শুনেছেন, আমি একদিন বলেছিলাম যে আমাকে ছাড়া কলমা হয় না। তো এটা নিয়ে অনেক তোলপাড় যে উনি তো কাফের হয়ে গেছেন। তো ঠিক আছে, আমাকে ছাড়া কলমা যদি হয় দেখান, হ্যাঁ অবশ্যই কলেমা আমাকে ছাড়া উচ্চারণ করা যাবে, কিন্তু কলেমা ইমাম হায়াতের বাহিরে কলেমার যে চেতনা, কলেমার যে মর্ম, কলেমার যে ইমান, কলেমার যে হাকিকত, কলেমার যে আত্মা, কলেমার যে জীবন, কলেমার যে রাষ্ট্র, কলেমার যে দুনিয়া, কলেমার যে বন্ধন, কলেমার যে মূল উদ্দেশ্য, নবীকে চিনা, প্রিয় হয়ে যাওয়া, আল্লাহ তাআলার নামে উৎসর্গীকৃত হয়ে যাওয়া, কোথায় আছে? পৃথিবীর সমস্ত মুসলমান নামধারীদার সবাই তো আল আরবকে সৌদি আরব বলে। সৌদি আরব বলা কি কলেমা বুঝা না না বুঝার প্রমাণ? না বুঝার প্রমাণ। পৃথিবীতে কোনো পীর আলেম বস্তুবাদের বিরুদ্ধে একটু শব্দ করে নাই। কোন তরিকত, কোন খানকা পৃথিবীতে আমাকে কেউ দেখাতে পারবে না, আমি চ্যালেঞ্জ করছি, যিনি ইসলামকে পূর্ণাঙ্গ বলেছেন। সব পীর আলেম বলেছে আমরা আধ্যাত্মিক লোক, আমরা রাজনীতি করি না, রাজনীতি খারাপ লোকেরা করে। এই খারাপ লোকের মধ্যে কে আছে? সাহাবায়ে কেরাম অবশ্যই আছেন, সব নবী আছেন, কারণ ওনারা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। বাতিলের মুলুকিয়ত উৎখাত সব নবী করেছেন, হকের খেলাফত কায়েম সব নবী করেছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পাঠানোর আগেই ফেরেশতাদের সম্মেলন ডেকে বলেছেন, হে ফেরেশতাকুল, আমি তোমাদেরকে একটা ঘোষণা দিচ্ছি, আমি পৃথিবীতে ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি পৃথিবীতে খেলাফত কায়েম করব। খেলাফত কি রাজনৈতিক? তো ইসলাম রাজনৈতিক নয়, পূর্ণাঙ্গ। ইসলাম মানব জীবন কিভাবে চলবে সবকিছু দিয়েছে।